Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 17 জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. আজকে নটার সময় নাইন এ এম এ তোমাদের NTPC র দু হাজার পঁচিশের পরীক্ষায় সাতচল্লিশটা যে শিফট ছিল, সেই সাতচল্লিশটা শিফটের আর্ট অ্যান্ড কালচার থেকে কি কি কোয়েশ্চেন এসেছে সেগুলো নিয়ে তোমাদের সাথে আজকে লাইভ ক্লাস হবে নটার সময়। সবাই জয়েন করে নিও নটা থেকে। আজকে first question, railway protection force অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা পরিচালক বা ডিজি কে হয়েছেন? সোনালী মিশ্র রেলওয়ে প্রোটেকশন ফোর্সের প্রথম মহাপরিচালক বা ডিজি হয়েছেন। এই সোনালী মিশ্র একজন নাইনটিন নাইনটি থ্রি ব্যাচের সিনিয়র আইপিএস অফিসার, প্রথম মহিলা পরিচালক হিসাবে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে নিযুক্ত হয়েছেন। মনোজ যাদবের জায়গাতে ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশ এ তিনি দায়িত্ব গ্রহণ করবেন, দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর মাস পর্যন্ত থাকবেন। মধ্যপ্রদেশ ক্যাডারের একজন আইপিএস অফিসার ইনি, বর্তমানে রাজ্য পুলিশের এডিজি পদে রয়েছেন। প্রথম মহিলা পাঞ্জাবে ভারত পাকিস্তান সীমান্তে বিএসএফ এর কমান্ডার ইনি দু হাজার একুশে হয়েছিলেন। কাশ্মীরে বিএসএফ গঠনের প্রধান ছিলেন ইন্সপেক্টর জেনারেল হিসাবে, আর বিএসএফ গোয়েন্দা শাখার নেতৃত্ব দিয়েছিলেন এবং পরে বিএসএফ এর এডিজিও হয়েছিলেন। আরপিএফ অর্থাৎ রেলওয়ে সুরক্ষা বাহিনী প্রতিষ্ঠা নাইনটিন ফিফটি সেভেনে হয় সংসদের একটা আইনের মাধ্যমে। নাইনটিন সিক্সটি সিক্সে রেলওয়ে সম্পত্তি সংক্রান্ত অপরাধে গ্রেপ্তার আর বিচার করার অধিকার পায়। উনিশশো পঁচাশিতে ইউনিয়নের একটা সশস্ত্র বাহিনী হিসাবে ঘোষিত হয়। রেলওয়ে স্টেশন, ট্রেন আর যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার মূল দায়িত্ব এদের হাতে থাকে। সারা দেশের রেল সম্পত্তি রক্ষা করাও এদের হাতে থাকে। আচ্ছা, তোমরা জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা কালেক্ট করোনি, এ ফোর সাইজের পিডিএফ ইবুক সেকশন থেকে গিয়ে কালেক্ট করে নেবে। ওখানে তোমাদের প্রত্যেক মাসের, প্রত্যেক বছরের বা আদার্স জিকের পিডিএফ গুলো সব কটা রয়েছে। এসএসসি এমটিএস প্র্যাকটিস ব্যাচ তোমরা জয়েন করতে পারো, এটা তোমাদের এখন চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। এছাড়া বিভিন্ন এক্সাম স্পেসিফিক বা সাবজেক্ট স্পেসিফিক ফাউন্ডেশন ব্যাচ রয়েছে তোমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে। এগুলো প্রত্যেকটাতেই টেস্ট সিরিজ রয়েছে তোমাদের, উইথ টেস্ট সিরিজ প্রত্যেকটা ব্যাচ। তোমরা এখানে গিয়ে চেক করতে পারো কোর্সে। আর Knowledge Account অফিসিয়াল অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নাও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে থেকো, ওখানেও তোমাদের কিন্তু আপকামিং এক্সামগুলোর জন্য নোটস প্রোভাইড করা হচ্ছে। সেকেন্ড কোয়েশ্চেন, নতুন ফরম্যাট অনুসারে প্রথম ফিফা ক্লাব বিশ্বকাপ কে জিতেছে?
এটা জিতেছে চেলসি, নতুন ফরম্যাট অনুসারে প্রথম ফিফা ক্লাব বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র আয়োজন করেছিল, সময়কাল চোদ্দই জুন থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ, আয়োজক সংস্থা ফিফা। প্রথমবার ছয় মহাদেশের বত্রিশটা ক্লাব অংশগ্রহণ করেছে। ফাইনাল ম্যাচ তেরোই জুলাই দু হাজার পঁচিশে হয়েছিল, venue MetLife Stadium, New Jersey, U S A. Chelsea ইংল্যান্ডের উইনার, পিএসজি রানার ফ্রান্সের। ফিফা ক্লাব বিশ্বকাপ ফিফা দ্বারা আয়োজিত হয়, যেখানে ছটা মহাদেশের শীর্ষ ফুটবল ক্লাবগুলো অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টটা দু হাজার সালে শুরু হয়েছিল এবং ব্রাজিলিয়ান ফুটবল ক্লাব করিন্থিয়ান্স প্রথম সংস্করণে জিতেছিল। স্পেনের রিয়াল মাদ্রিদ পাঁচবার জেতে এই টুর্নামেন্ট, লাস্ট দু হাজার বাইশে জিতেছে। বার্সেলোনা তিনবার, লাস্ট দু হাজার পনেরোতে জিতেছিল। FIFA Club World Cup winner list আমি বলে দিচ্ছি, দু হাজার পঁচিশে চেলসি হলো, দু হাজার তেইশে ম্যানচেস্টার সিটি, দু হাজার বাইশে জিতেছিল রিয়াল মাদ্রিদ, দু হাজার সালে তোমার এই করিন্থিয়ান্স। তারপরে কোন দল পনেরোতম হকি ইন্ডিয়া সাব জুনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জিতেছে? এটা জিতেছে হকি ঝাড়খণ্ড। তারপরে দেখো, হকি ঝাড়খণ্ড পনেরোতম হকি ইন্ডিয়া সাব জুনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ জিতেছে। এরা ফাইনালে হকি ওড়িশাকে এক শূন্য স্কোর লাইনে পরাজিত করেছে। মারাংবোমকে জয়পাল সিং অ্যাস্ট্রোটার্ফ হকি স্টেডিয়াম এটাতে হয়েছে, মানে এইখানে খেলাটা হয়েছে মারাংবোমকে জয়পাল সিং অ্যাস্ট্রোটার্ফ হকি স্টেডিয়াম, এটা রাঁচিতে রয়েছে ঝাড়খণ্ডের। তারপর দু হাজার পঁচিশ সালের সংশোধনীর অধীনে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আর প্রজাস্বত্ব ট্রাইব্যুনালের প্রশাসনিক সদস্য নিয়োগের জন্য নির্বাচন কমিটির চেয়ারম্যান হিসেবে কে দায়িত্ব পালন করবেন? ভারতের প্রধান বিচারপতি অথবা তার মনোনীত ব্যক্তি। পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আর প্রজাস্বত্ব ট্রাইব্যুনাল বিল দু হাজার পঁচিশ এর উদ্দেশ্য ট্রাইব্যুনালের প্রশাসনিক সদস্য নিয়োগে পরিবর্তন আর স্বচ্ছতা আনা। প্রশাসনিক সদস্য নিয়োগ করতেন রাজ্যের গভর্নর উনিশশো সাতানব্বই সালের আইন অনুযায়ী। নির্বাচন কমিটির সুপারিশে রাজ্য সরকার সদস্য নিয়োগ করবে সংশোধনের পর। নতুন নির্বাচন কমিটির গঠন হবে চেয়ারম্যানকে নিয়ে, ভারতের প্রধান বিচারপতি আর তার মনোনীত ব্যক্তি থাকবেন একটা নির্ণায়ক ভোটের সাহায্যে। পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার কমিশনার থাকবে, রাজ্য সরকারের যে কোনো বিভাগের একজন সচিব থাকবে। এর লক্ষ্য প্রশাসনিক আর বিচারিক ভূমিকার মাধ্যমে ভারসাম্য বজায় রাখা, ট্রাইব্যুনালের কার্যকারিতা আর স্বচ্ছতা বাড়ানো, বিচারিক তত্ত্বাবধান নিশ্চিত করা নিয়োগ প্রক্রিয়ায়। তারপরে বেওদেইন খালাম উৎসব কোথায় পালিত হয়? এটা পালিত হয় মেঘালয়।
বেইদেনখালাম উৎসব জোয়াই, পশ্চিম জয়ন্তিয়া পাহাড়, মেঘালয় পালিত হয়েছিল। একটা পবিত্র পনার সম্প্রদায়ের উৎসব। এর অর্থ হচ্ছে প্লেগ দূর করা। তা আধ্যাত্মিক শুদ্ধি, সম্প্রদায়ের স্থিতিস্থাপকতা এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। মেঘালয় গঠিত হয় উনিশশো বাহাত্তরের একুশে জানুয়ারি। রাজধানী শিলং, আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সাথে রয়েছে। আর মেঘালয়ের উত্তর পূর্বে আসাম, দক্ষিণ আর পশ্চিমে বাংলাদেশ রয়েছে। টোটাল বারোটা জেলা রয়েছে। সরকারি ভাষা ইংরাজি। মেঘালয় মানে মেঘের আবাস, অ্যাবোড অফ ক্লাউডস। পাওয়াই, চাকমা, রাভা, হাজং, লখের, গারো, জয়ন্তিয়া, খাসি এগুলো এখানকার জাতিগোষ্ঠী। বালপাকরাম, নকরেক এগুলো এখানকার ন্যাশনাল পার্ক। আর উৎসব নংরেম, খাসি, ওয়াংলা, সাজিবু, চৈ চৈরাওবা এগুলো। রাজ্য পাখি পাহাড়ি ময়না, রাজ্য বৃক্ষ গামহার। বিধানসভার ষাটটা আসন রয়েছে, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো আসন। হাইকোর্ট মেঘালয় হাইকোর্ট শিলংয়ের। প্রথম রাজ্যপাল ব্রজকুমার নেহেরু, বর্তমান রাজ্যপাল সি এইচ বিজয় শঙ্কর। প্রথম মুখ্যমন্ত্রী উইলিয়ামসন এবং এ সাংমা, বর্তমান মুখ্যমন্ত্রী কনরাড কঙ্কাল সাংমা। তারপরে পাঞ্জাব পবিত্র ধর্মগ্রন্থের বিরুদ্ধে অপরাধ প্রতিরোধ বিল দু হাজার পঁচিশের উদ্দেশ্য কি? ধর্মীয় গ্রন্থের অবমাননার জন্য শাস্তি দেওয়া। পাঞ্জাব ক্যাবিনেট পাঞ্জাব পবিত্র ধর্মগ্রন্থের বিরুদ্ধে অপরাধ প্রতিরোধ বিল দু হাজার পঁচিশ অনুমোদন করেছে। এ লক্ষ্য ধর্মীয় গ্রন্থের বিরুদ্ধে অপবিত্রতার জন্য কঠোর শাস্তি নিশ্চিত করা। পাঞ্জাব গঠিত হয় উনিশশো ছেষট্টির পয়লা নভেম্বর, রাজধানী চণ্ডীগড়, আন্তর্জাতিক সীমানা চারশো পঁচিশ কিলোমিটার পাকিস্তানের সাথে। রাজ্যের সীমানা যদি দেখি, পাঞ্জাবে পাঞ্জাব পশ্চিমে পাকিস্তান, উত্তরে জম্মু কাশ্মীর, উত্তর পূর্বে হিমাচল প্রদেশ আর দক্ষিণে হরিয়ানার রাজস্থান দ্বারা বেষ্টিত। জেলার সংখ্যা তেইশ, সরকারি ভাষা পাঞ্জাবি। ভাংড়া, গিদ্দা, ডাব, ধামান, বান্ড, নাকাল এগুলো এখানকার ফোক ডান্স। লোহরি, বৈশাখী এগুলো উৎসব। State animal black buck, state bird baaz, state tree shisham or Indian rosewood. বিধানসভার একশো সতেরোটা আসন, রাজ্যসভার সাতটা, লোকসভার তেরোটা আসন। পাঞ্জাব আর হরিয়ানা হাইকোর্ট হচ্ছে তোমার চণ্ডীগড়, চণ্ডীগড়ে রয়েছে। প্রথম রাজ্যপাল চন্দ্রলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। প্রথম মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভার্গব, বর্তমান মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। নীতিন গাডকারি ভারতের দ্বিতীয় দীর্ঘতম ক্লেপ সেট ক্লেপস্টে সিগান্দুর সেতু উদ্বোধন করেছেন। এই সিগান্দুর সেতুর দৈর্ঘ্য কত? এটা দৈর্ঘ্য two point four four kilometre. Sharavati নদীর ব্যাকওয়াটার, সাগর তালুক, শিবমোগা জেলা, কর্ণাটক এ রয়েছে সিগান্দুর সেতুটা। এর আরেকটা নাম রয়েছে আম্বারা গোডলু কালাসাব্বলি সেতু। কেবল স্থিত সেতু এটা, ইন্ডিয়ার সেকেন্ড লংগেস্ট। আর two point four four kilometre এটার দৈর্ঘ্য, প্রস্থ ষোলো মিটার। চারশো তিয়াত্তর কোটি টাকা খরচ করে এটা বানানো হয়েছে। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি এটা তৈরি করেছেন সাগর থেকে সিগান্দুরে যাত্রাপথ সংক্ষিপ্ত করার জন্য।
সিগান্দুর চৌদেশ্বরী মন্দির সম্পর্কে একটু দেখো। এটা কর্ণাটকের সীমাগো জেলার সাগর তালুকে অবস্থিত একটা বিখ্যাত হিন্দু মন্দির। এটা দেবী চৌদেশ্বরী মন্দির হিসাবে পরিচিত এবং শরাবতী নদীর তীরে রয়েছে। শরাবতী নদীটা কর্ণাটক রাজ্যে রয়েছে, পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করেছে। একশো আঠাশ কিলোমিটার এটার দৈর্ঘ্য, দু হাজার নশো পঁচাশি বর্গ কিলোমিটার অববাহিকা। উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে হোনাভারে আরব সাগরে মিশেছে। ভারতের অন্যতম ও সর্বোচ্চ জলপ্রপাত যোগ ফলস এর উপর রয়েছে দুশো তিপ্পান্ন মিটার। নন্দী হোল, হরিদ্রাবতী, মাভিনা হোল, হিলকুঞ্জি, ইয়েন হোল, হুরলি হোল, নাগাদি হোল, এগুলো সব এই শরাবতী নদীর প্রধান উপনদী। তারপরে পঁচাত্তরতম প্রধানমন্ত্রী দিব্যাসা কেন্দ্র কোথায় উদ্বোধন করা হবে? এটা উদ্বোধন করা হবে বাদাউনে। সামাজিক ন্যায় বিচারের কেন্দ্রীয় এমওএস এর B L Verma seventy fifth P M D কে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী দিব্যাসা কেন্দ্র উত্তরপ্রদেশের বাদাউনে। এই কেন্দ্র দিব্যাঙ্গজন এবং বয়স্ক নাগরিকদের সহায়তা করবে। এআই এডিআইপি প্রকল্প এবং রাষ্ট্রীয় বায়শ্রী বয়শ্রী যোজনার অধীনে সাহায্য দেওয়া হবে। এই ডিভাইসগুলোর মধ্যে রয়েছে tricycle, wheel chair, hearing aids, walker, কৃত্রিম অঙ্গ। সমস্ত সহায়ক ডিভাইস যোগ্য সুবিধাভোগীদের বিনামূল্যে প্রদান করা হবে। ভারত সরকারের একটা প্রকল্প যা প্রবীণ নাগরিকদের জীবনযাত্রা সহায়ক ডিভাইস প্রদানের জন্য চালু করা হয়েছে, এই রাষ্ট্রীয় বয়োশ্রী যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য শারীরিক অক্ষমতা বা দুর্বলতাগ্রস্ত প্রবীণ নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করা এবং তাদের স্বাভাবিক ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করতে সহায়তা করা। এটা দু হাজার সতেরো সালে সামাজিক ন্যায় বিচার আর ক্ষমতায়ন মন্ত্রক দ্বারা চালু করা হয়েছিল। তারপরে পেডিয়াট্রিক ডায়াবেটিস যত্নে উদ্ভাবনের জন্য কোন ভারতীয় রাজ্য আইএসপিএডি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পুরস্কার জিতেছে? পশ্চিমবঙ্গ জিতেছে। পশ্চিমবঙ্গকে প্রদান করা হয়েছে আইএসপিএডি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পুরস্কার। প্রদানকারী সংস্থা International Society for Paediatric and Adolescents Diabetes. কারণ শিশুদের ডায়াবেটিস যত্নে উৎকর্ষতা, টাইপ ওয়ান ডায়াবেটিস প্রতিরোধে উদ্ভাবনী পদক্ষেপ। মূল ভূমিকা doctor Sujoy Ghosh, paediatric endocrinologist, I P G M E R, S S K M Kolkata. সম্মাননা গ্রহণ দু হাজার পঁচিশ সালের নভেম্বরে কানাডায় আইএসপ্যাড সম্মেলনে ডাক্তার ঘোষ পুরস্কার গ্রহণ করবেন। পশ্চিমবঙ্গ গঠিত হয় উনিশশো সাতচল্লিশে, রাজধানী কলকাতা। আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সাথে রয়েছে, বাংলাদেশ, ভুটান, নেপাল। রাজ্যের সীমানা পাঁচটা রাজ্যের সাথে রয়েছে, আসাম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা। টোটাল তেইশটা জেলা, সরকারি ভাষা বাংলা। গম্ভীরা ঢালি যাত্রা, বাউল, মহল কীর্তন এগুলো এখানকার লোকনৃত্য। ন্যাশনাল পার্ক কি কি রয়েছে? বক্সা, গরুমারা, জলদাপাড়া, নেওড়া ভ্যালি, সুন্দরবন, সিঙ্গলীলা।
বিধানসভার দুশো চুরানব্বইটা আসন, রাজ্যসভার ষোলোটা আসন, লোকসভার বিয়াল্লিশটা আসন। High court Kolkata high court. প্রথম রাজ্যপাল সি রাজাগোপালচারী, বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ, বর্তমান মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, eighth chief minister. State animal fishing cat, state bird white throated kingfisher, state tree ছাতিম ট্রি। উপজাতি অসুর খোন্ড, হাজং হো, পারহাইয়া, রাভা, সাঁওতাল, সাভার। উৎসব দুর্গাপূজা, নন্দিকার জাতীয় নাট্য উৎসব। ভারতের National Library of India Belvedere এস্টেটের আলিপুরদুয়ার মানে আলিপুর কলকাতায় অবস্থিত একটা ভলিউম এবং পাবলিক রেকর্ডের দিক থেকে ভারতের বৃহত্তম লাইব্রেরি। আলু পোস্ত পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্যবাহী খাবার। নেক্সট, সাতান্নতম আন্তর্জাতিক রসায়ন অলিম্পিয়াডে ভারত কতগুলো পদক জিতেছে? এখানে ভারত জিতেছে মোট চারটে পদক। দুবাইতে সাতান্নতম আন্তর্জাতিক রসায়ন অলিম্পিয়াডে ভারত চারটে পদক জিতেছে, দুটো সোনা দুটো রূপো। দেবেশ পঙ্কজ ভাইয়া মহারাষ্ট্র থেকে আর সন্দীপ কুচি তেলেঙ্গানা থেকে সোনা জিতেছে। দেবদত্তা প্রিয়দর্শী ওড়িশা থেকে আর উজ্জ্বল কেশারি দিল্লি থেকে রৌপ্য পদক জিতেছে। ভারত সামগ্রিকভাবে ষষ্ঠ স্থান অর্জন করেছে। আগের দিন হোমওয়ার্কগুলো দেখে নেবো। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এটা রয়েছে মুম্বাইয়ে। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে? পশ্চিম বর্ধমান জেলায়। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে পল্লবদের রাজধানী কি ছিল, মাটি নিয়ে যারা পড়াশোনা করে তাদের কি বলে? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করো। Sixteenth July twenty twenty five এর কোয়েশ্চেন্স। গোয়ার কুড়িতম রাজ্যপাল হিসাবে কে নিযুক্ত হলেন? পুষ্পপতি অশোক গজপতি রাজু। জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? ডাক্তার অভিজাত শেঠ। হরিয়ানার উনিশতম রাজ্যপাল হিসাবে কে নিযুক্ত হলেন? অধ্যাপক অসীম কুমার ঘোষ। ক্রুজ ইন্ডিয়া মিশনে যোগদানকারী প্রথম রাজ্য কোনটা? গুজরাট। দু হাজার সাতাশ সালে শুটিং বিশ্বকাপ টুর্নামেন্ট কোন দেশ আয়োজন করবে? ভারত। শ্রী অমরনাথ যাত্রার জন্য ভারতীয় সেনাবাহিনী দু হাজার পঁচিশ সালের নিরাপত্তা অভিযানের নাম কি? অপারেশন শিবা। দু হাজার পঁচিশ সালের টাইম হান্ড্রেড ক্রিয়েটারদের তালিকায় একমাত্র ভারতীয়কে? প্রাজক্তা কোলি। অপারেশন কালনেমি কোথা কোন রাজ্যে চালু হয়েছে? উত্তরাখণ্ড। হরেলা উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর থিমগুলো কি কি?
এক পেড় মা কে নাম, हरेला का त्योहार मनाओ, धरती माँ का ঋণ চুকাও। কেন্দ্রীয় স্বরাষ্ট্র কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র সচিবকে মেয়াদ টোয়েন্টি সেকেন্ড অগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করেছে। তো গোবিন্দ মোহন কেন্দ্রীয় সরকার সরকারের স্বরাষ্ট্র সচিব। বিরল মৃত্তিকা মৌলের মজুদের ক্ষেত্রে বিশ্বে ভারতের স্থান কত? তৃতীয়। এগুলো ছিল তোমাদের আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.